লুকায় বললো কতগুলো
হ্যালো, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো Khan blog থেকে আপনাদের সবার প্রিয় খান ভাই আছে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে।
সবই unofficial.
Samsung Galaxy S25 Ultra titanium grey কালারটি নেওয়ার জন্য আবারও সেই হাসিব ভাই আসছে মাদারীপুর শিবচর থেকে, না?
জি ভাই।
হাসিব ভাই, কি অবস্থা আপনার? আপনি যে গত কয়েকদিন আয়া শীত মিত নামায় দিয়ে যাইতেছেন আমগো লেগা, হ্যাঁ? আমরা এখানে গরম আছে, আপনার ভালো লাগে না? ভাই আপনার অবস্থা কি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো আছেন? আচ্ছা, আমার দুই ভাই দো আনমোল রতন,
সবাই তো মনে করবে যে হাসিব ভাই, সবাই তো মনে করবে হাসিব হাওলাদার এত আইফোন ফোন কি করে।
অমূল্য রতন, হাসিব Howlader rich kid, rich sister. তো ভাইয়া এটা হচ্ছে ওনার আপু নিচ্ছে, দুলাভাইকে গিফট করবে ফোনটা, বড় আপু। 25 আলট্রা টাইটানিয়াম গ্রে কালারটা পছন্দ করছে নাকি? এর উনি অবশ্য সিলভার ব্লু চালায় মনে হয়, হ্যাঁ?
জি।
উনি টাইটানিয়াম গ্রে কালারটা নিচ্ছে, পছন্দ করেছে। একদম বডি ভিয়েতনাম হবে আমাদের ফোন। আমরা হাসিব ভাই জানে যারা কি দেই, আসলে উনি এখন কাস্টমার না, উনি আমাদের ভাই ব্রাদার। এটা এখন আনবক্সিং করবো। 5 ultra 12/256 GB titanium grey body Vietnam. ভাইয়া হাসিব ভাই আনবক্সিং করতেছে। হাসিব ভাই লাস্ট কয়েকদিনে অনেকবার আওয়া হইতাছে ভাইয়ের নানান প্রয়োজনে,
জি ভাই।
কই আসা হইতাছে খালি। অবশ্য বাসা তো সামনেই, পদ্মা সেতু হওয়ার কারণে আমাদের হাসিনা আপা পদ্মা সেতু করে দিয়েছে, যার জন্য খুব দ্রুত আইসা পড়ে ভাই।
ওই মুড়ে একটা খুলবে।
হ্যাঁ হাসিব ভাই
জি ভাই।
কেমন ওটা? গ্রে কালার পছন্দ করছেন? আপু পছন্দ করছেন? না,
জি।
5 আলট্রা হাসিব ভাই নিয়েছে। এলান ভাই অন করে ফেলছে। অবশ্য হাসিব ভাই নতুন না এটা, এর আগে ওনাকে দিয়েছিলাম 5 আলট্রার
এটা হোয়াইট কালার, এটা
4 আলট্রা, 5 আলট্রা দিছি একটা, 4 আলট্রা একটা দিছি, 4 iPhone 17 Pro Max, iPhone 17 Pro, এখন আবার একটা 5 আলট্রা, এই যে 17 Pro হাতে আছে।
ভাই
ভাইয়া
এটা কি, এটা ওই যে আপনারা করছেন নাকি?
দেখেন, আপনি আমার কথা শুনবেন কিন্তু আপনি চিনেন না, আপনি জানতেন আইফোন ভাই 100% ফ্যাক্টরি সিল আছে, হ্যাঁ কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। আর হচ্ছে আপনার ফ্যাক্টরির মধ্যে আর ইয়ের মধ্যে
এটা হচ্ছে গিয়ে আপনার এক ম্যানুফ্যাকচার ইন ভিয়েতনাম, এই যে বডির মধ্যে লেখা আছে 5 ultra titanium grey colour, silver blue, titanium grey, আর আছে চারটা কালার ব্ল্যাক আছে, টাইটানিয়াম ব্ল্যাক, সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
ওই
তো দেখতে থাকুন, এটা আমরা অ্যাক্টিভ করে দিই ওনাদের। আমাদের কাছে আসবেন অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য। মূলত ভাইয়া আমার এই ইউটিউবের ভিডিও দেখেই প্রথম আসছিল আমাদের কাছে। তারপরে একটা জিনিস নেওয়ার পর ওনার ট্রাস্ট জন্মাইছে, উনি আর একটা নিছে, এরপরে একটার পর একটা নিতেই আছে। হ্যাঁ, ওনার হচ্ছে সব দামি দামি ফোনগুলো নিয়ে থাকে, প্রিমিয়াম।
নিউ নেবেন
আমরা কিন্তু সব ধরনের ফোনে সেল করে থাকি। আমাদের কাছে আসবেন আপনারা অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য 100%, একদম ইনঅ্যাক্টিভ হবে আমাদের ডিভাইসগুলো। তো 5 আলট্রা অ্যাক্টিভ করতেছি। আরেক ভাই টার্বো 4 প্রো দেখতেছে, আমি বলছি ভাই ফ্যাক্টরি সেল একদম ইনঅ্যাক্টিভ না হলে টাকা ফেরত। এই যে ভাইদের, ভাইরা কোন জায়গা থেকে আসছিল?
আমরা হচ্ছে উত্তরা থেকে আসছি।
উত্তরা থেকে আসছেন। ভাইরা ভিডিও দেখেন আমাদের কবে থেকে?
ভাইয়া এরকম ভিডিও আমি না দেখে আসছি আর কি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এটা এখন আমরা ইয়ে করতেছি, রেফারেন্সে আসছে নাকি?
জি জি।
ও আচ্ছা আচ্ছা, রেফারেন্সে আসছে ভাইয়া। ভাইয়া লন একটু করে দিছি, দেখেন বাইরে সিম লাগিয়ে চেক করে দেবো। ভাই 3 ঘন্টা বাইক চালায়া সেই মাদারীপুর থেকে আসছে এখানে। কি যে ভালোবাসি বাইরে, বাইরে বাড়িতে বেড়াইতে যাবো আমি সামনের সপ্তাহে, বাইরে বাড়িতে যাবো ভাই, ঠিক আছে? ওকে হাসিব ভাই, thank you. Hasib ভাই বারবার কেন আসেন আমাদের কাছে বলেন?
আসি, ভালো লাগে, ভালোবাসা আছে।
Thank you, thank you. এটাই তো ভাই, এটাই তো অর্জন করতে চাই, ভালোবাসা, ভালো লাগা, মানুষের আমাদের পছন্দ করবে, ভালো জিনিস বিক্রি করবো, এটাই তো সম্পর্ক করবো। একটার পর একটা নেবেন নাকি?
জি।
ইনশাআল্লাহ। তো আপনার ফোন সেল করি না, একটা মানে বলে না যে বিশ্বাস অর্জন করি মানুষের। তো যাই হোক, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।